পুলিশই তৃণমূলের পোস্টার রক্ষা করছে, পার্থ ভৌমিককে কটাক্ষ করে ব্যারাকপুরে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
তৃণমূল কংগ্রেসের পোস্টার এবং ব্যানার যারা ছিঁড়েছেন তাদেরকে হুঁশিয়ারি দিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেছিলেন, যারা পোস্টার ব্যানার ছিঁড়ছেন তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নিলে তার পাশে ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং দাঁড়াবে না, কারণ অর্জুন সিং শুধু নিজেরটা বোঝে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে আয়োজিত এক শীতলা পুজোতে উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, এখন তো পুলিশ ছাড়া তৃণমূলের কাছে কিছু নেই। এখন পুলিশই তো তৃণমূল কংগ্রেসের পোস্টার পাহারা দিচ্ছে। উনি কি হুঁশিয়ারি দিচ্ছেন, ওনারই তো ফোন বন্ধ হয়ে যাবে। এর পাশাপাশি তিনি উত্তরবঙ্গের যে তিনটি আসনে শুক্রবার নির্বাচন হয়েছে সেখানে তৃণমূল কংগ্রেসের নির্বাচন শেষে বিজয় মিছিল করাকেও কটাক্ষ করে বলেন,
অর্জুন সিং তাদের পাশে দাঁড়াবে না, তাদের বিরুদ্ধে যখন পুলিশ পদক্ষেপ নেবে, কারণ অর্জুন সিং নিজেরটা বোঝেন।
পুলিশ ছাড়া তৃণমূলে তো কিছু নেই। আর পুলিশই ওদের পোস্টার রক্ষা করছে, পুলিশই ওদের রক্ষা করছে, সব ক্রিমিনাল চোর চোপড়াদের পুলিশে রক্ষা। আর উনি হুঁশিয়ারি কি দিচ্ছেন, উনার তো ফোনই বন্ধ হয়ে যায়।
উনি বলছেন যে যে পোস্টারগুলো তৃণমূলের সেইগুলো বিজেপি টিটাগড়ের বুকে, কারণ মানুষ টিটাগড়ে বিজেপি।
টিটাগড়ে তৃণমূলের নেতাকে বলুন, টিটাগড়ে তৃণমূলের নেতা মানে সব ওখানকার ক্রিমিনাল, ওরাই তো নেতা আছে। তৃণমূলের নেতার নেতা কোথায় ওখানে? যারা নেতা ছিল তারা তো ঘরে বন্ধ, ঘরে বসে বসে গেছে।
যে তিনটে লোকসভা কেন্দ্রে নির্বাচন হয়েছে, সেই তিনটে লোকসভা কেন্দ্রে নির্বাচনের পর কালকে তৃণমূলের তরফ থেকে বিজয় মিছিল বের করা হয়েছিল। তৃণমূল কনফিডেন্স না ওভার কনফিডেন্স?
কনফিডেন্স, নিজের কর্মীদের বুস্ট আপ রাখার জন্য, যাতে ভোটের সময় থাকুক। কেন যা রেজাল্ট ওখানে হয়েছে তিনটে, যেভাবে সামান্য দু এক জায়গা ছাড়া যদি সব মিলিয়ে যদি 5টা 7টা বুথ ধরুন, 10টা বুথ হতে পারে, 12টা বুথ হতে পারে, এর বাইরে তো ভোট সুষ্ঠু হয়েছে। আর মানুষ যেভাবে ঢল নেমে ভোট দিয়েছে, তার মানে তো গভর্নমেন্টের বিরুদ্ধে ভোট যাবে না।
তাহলে কি এটা তৃণমূলের ওভার কনফিডেন্স?
ওভার কনফিডেন্স না, তৃণমূল নিজের কর্মীদেরকে বাঁচিয়ে রাখার জন্য, কর্মীদের বুস্ট আপ করার জন্য এসব করছে।
প্রাথমিক বলছে যে এটা স্ট্র্যাটেজি না, তিনটে
মানে শিওর।
তিনটে শিওর।
ও তো ব্যারাকপুরে শিওর বলেছে, কি করবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।